আগামী নির্বাচনে আমাদের কুমারখালী থেকে যে নমিনেশন এর জন্য শেখ সাদী সাহেব আগে আছে এবং সম্ভাব্য ক্যান্ডিডেট উনি আসার পর মতভেদ ভুলে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে সরকার গঠন করার জন্য আপনারা সদস্য নির্বাচিত করবেন। সেই সাথে কৃষিকার্ড তারেক রহমান বলেছে, প্রকৃত যে কৃষি, আমার জমি আছে আমি কৃষি কাজ করি না, আমার নামে কোনো কার্ড হবে না, আমি কোনো কৃষি সুবিধা পাইতে পারি না। যে প্রকৃতভাবে জমি চাষ করে, জমিতে কৃষি উৎপাদন করে, তার নামে কার্ড হবে, সে সরকারি সব সুযোগ সুবিধা সে পাবে, কোনো লুটেরা এই সুযোগ পাবে না। এই জন্য আপনারা আগামী দিনে বাংলাদেশকে বাঁচাতে হলে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন করতে হলে কৃষিকে আগায় নিয়ে আসতে হবে এবং এখন থেকেই আপনারা প্রকৃতভাবে যারা কৃষি কৃষিকাজ করে, আমাদের দলের মাধ্যমে, আমাদের অঙ্গ সংগঠনের মাধ্যমে আপনারা কৃষি প্রকৃত কৃষকের তালিকা গ্রহণ করার অনুরোধ জানিয়ে আপনারা আজকে এই কৃষি সমাবেশে এসেছেন, আসার জন্য আমি কুমারখালী থানার বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
শিলাইদহ ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের সম্মানিত প্রধান অতিথি কুমারখালী উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, সদক ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান জনাব লুৎফর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রধান বক্তা হিসেবে কুষ্টিয়া জেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আরিফুর রহমান সোহন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন পান্টি ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান কুমারখালী থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব হাফিজুর রহমান হাফিজ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। কুষ্টিয়া জেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। কুমারখালী পৌর কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক আসাদুজ্জামান নয়ন সহ কুমারখালী থানা পৌর এবং শিলাইদহ ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বক্তব্য সময় নেই, বক্তব্য দেওয়ার সময় নেই, বক্তব্য দেব না। বক্তব্য যা দিয়ে গেছেন আমাদের নেতৃবৃন্দরা গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়ে গেছেন। শুধু এইটুকু বলবো, আজকের এই সমাবেশ যারা সফল করেছেন তাদের মধ্যে অন্যতম আমাদের ফজলু খায়রুল বাশার সহ আমাদের কুমার শিলাইদহ কৃষক দলের নেতৃবৃন্দ এবং
এই ভিডিওটা দেওয়া যাবে না না ভিডিওটা এখন দেওয়া যাবে না না আমার এই ভিডিওটাই লাগবে, আমার এই অফিসে।
এই ইউনিয়নের সমস্ত পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত যারা আজকে এই সমাবেশে উপস্থিত হয়ে যারা এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে কৃষক সমাবেশ কৃষকদের জন্য যে উন্নয়নগুলো করেছেন, আপনারা অতীতে দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাধ্যমে তার হাত ধরে এই দেশে কৃষকদের উন্নয়ন হয়েছে। আগামী দিনেও সেই উন্নয়নের উন্নয়ন অব্যাহত থাকবে এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।